হঠাৎই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, ধোঁয়ায় ছেয়ে গেল এলাকা। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, দোকানের একটি গোডাউনে এই আগুন ধরে যায়। সঙ্গে সঙ্গে খবর দেয়া হয় আরামবাগ দমকল কেন্দ্রে। এরপর দমকলের ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান, বিদ্যুতের লাইনে শর্ট সার্কিটের ফলে এই ঘটনা ঘটেছে।
যান যান, এবার ভালো করে
নটু, মেয়েটাকে নিয়ে সরা, গন্ধ ছাড়।
না না, এবার আস্তে আস্তে গোটানো যাবে।
এটা খালি করতে হবে, এই গরমটা কাটাতে হবে।
আস্তে আস্তে মালগুলো সব বার করলে দেখ, এই দু চারটে বস্তা। মেশিন কত সব বাইরে বার কর, বাইরে বার কর।
জলেতে চোখটা খুলতে হবে।
না না,
আমি ওই পাশেই আমার দোকান, হঠাৎ করে দেখতে পেলাম ধোঁয়া বেরোচ্ছে, সবাই ছুটে ছুটে যাচ্ছে। আমার কাছে কিছু ফায়ার স্টেশন ফায়ার এক্সটিংগুইশার ছিল, সব নিয়ে দিয়েছিলাম, তাতেও কিছু হয়নি। তারপর ফায়ার ব্রিগেড খোঁজ করালো, ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে চলে এলো। যদি এই বিল্ডিংটা সুরক্ষিত অবস্থায় থাকে, সেটা হচ্ছে ফায়ার ব্রিগেডের অবদান বেশি। এটা আগুনের পরিস্থিতি খুব ধোঁয়া বেরোচ্ছিলো, প্রচণ্ডভাবে ধোঁয়া বেরোচ্ছিলো, এখানটা পুরো অন্ধকারে ঢেকে গেছিলো এই গলিটা।
আগুনের পরিস্থিতি কেমন ছিল?
এটা কোন জায়গা?
এখানটা হচ্ছে পল্লীশ্রী।
এটা কি
দমকল এসেছে?
দমকল সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে খবর দেওয়ার সাথে সাথে এসেছে।
এটা কি জনবসতি এলাকা একদম?
কি ছিল ওখানে কিছু জানা?
জনবসতি ওইখানে কম্পিউটারে কিছু হয়তো কাজকর্ম হতো, তারপরে কিছু হয়তো দাহ্য বস্তু, কাপড়, কাগজ টাগজ ছিল কম্পিউটারে প্রিন্ট করার জন্য, তাছাড়া হয়তো কিছু থাকেনি। এবং থ্রি পিন জ্যাক থেকে আগুনটা লেগেছে, যে কম্পিউটারের জ্যাকটা হয়েছে,
ইলেকট্রিক শর্ট সার্কিট?
Electric- আপনার নাম?
short circuit, electric short circuit. আমার নাম অরিন্দম ঘোষ।
এই জায়গাটার নাম?
এই যে আমরা পল্লীশ্রী।
ফায়ার ব্রিগেড থেকে আসছি, এখানে খবর দিয়েছে যে আগুন ধরেছে।
হ্যাঁ, কি
এসে দেখছি এই কফি মগের প্রিন্টিং, আর মোবাইলের পিছনে কভার ফভার সমস্ত তৈরি করা সামগ্রী, আবার পুরো প্যাকটা।
আচ্ছা,
আগুনটা যে ধরেছে, জল দেবার কোনো স্কোপ নাই, কোনো জানালা নাই। একটা ভেন্টিলেটার ছিল, সে ভেন্টিলেটার কোনো রকমে ছুটিয়েছি, জল দেওয়া হচ্ছে, চোখ মুখে ধোঁয়ায় পরিপূর্ণ।
মানে আপনাদেরকে অনেকটা কষ্ট করতে হয়েছে একদম।
না, কষ্ট আমরা করতে রাজি আছি, ব্যাপারটা কোনো পেস নাই, অনেক কষ্ট করে জল দিয়ে।
দমকলের ব্যবস্থা নেই, যেখানে দমকল পৌঁছাবে সেই ব্যবস্থা নেই একদম।
কি কি কারণে কিছু লেগেছে জানা গেছে? একটু মোবাইলটা সরাও।
কী কারণে আমার মনে হচ্ছে এটা শর্ট সার্কিট, নাহলে কোনো প্রিন্টিংয়ের কাজ হচ্ছিল, সেই থেকে কিছু একটা জিনিস লেগেছে।
কতক্ষণ লাগলো?
ভিতরে কোনো ফায়ারের ব্যবস্থা আছে কি?
আমাদের খবর দেয় যে জাস্ট আমরা এসে পনেরো থেকে বিশ মিনিট কাজ করছি, আমরা পনেরো থেকে বিশ মিনিট কাজ করছি।
না না, ওখানে কতক্ষণ উদ্ধার কাজে
আপনি টাইমটা দেখলেন হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে পুরোপুরি।
তার নিয়ন্ত্রণে এসেছে?
ওই জিনিসগুলো সমস্ত বাইরে বার করতে পারলে তবে আগুনটা একবার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে।
ইলেকট্রিক থেকেই, শর্ট সার্কিট থেকেই?
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন, এছাড়া অন্য কিছু না।
প্রচুর মাল ছিল ওখানে।
মাল পুরো প্যাকটা, মানুষ যাবার কোনো উপায় নাই। পিচ বোর্ড আছে আর সমস্ত প্রিন্টিংয়ের মালপত্র ভরা।
স্যার, আপনার পরিচয়টা একটু যদি দেন।
আমার নাম হচ্ছে, আমি লিডার আরামবাগ ফায়ার ব্রিগেড।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।